এই বিল্ডিংয়ের দ্বিতলে প্রতিটা ইট কাঠ পাথরে রয়ে গেছে গার্গী। শিশুদের কলরবে যখন এই শিক্ষাঙ্গন ভরে ওঠে, তাদের মাঝেই হতভাগ্য পিতা খুঁজে বেড়ান গার্গীকে। স্মৃতির ঝুলি হাতড়ে উল্টে দেখেন মেয়ের ছেলেবেলা। একসময় সেও যে পড়তো এই স্কুলে, আর এই পিতাও যে ছিলেন এই স্কুলেরই শিক্ষক। নমস্কার, তৃপ্তিপাল কর্মকারের একটি প্রতিবেদনে আমি সংহিতা শিরোমণি। চোখের জলে আজও নিজের মেয়েকে খুঁজে বেড়ান অবসরপ্রাপ্ত পিতা। সব আছে, শুধু সেই নেই। কথায় বলে মানুষের জীবন না অতীতে আটকে আছে না বর্তমানে, মানুষের জীবন আটকে আছে মুহূর্তে। তাই তো মুহূর্তের মধ্যে সেদিন পাল্টে গিয়েছিল দুবরাজপুর প্রাথমিক স্কুলের শিক্ষক সৌমেন্দ্র চৌধুরীর জীবন। সৌমেন্দ্রবাবুর ছোট মেয়ে বছর তেইশের গার্গী সে সময় নার্সিংয়ের ছাত্রী ছিলেন। কলকাতায় পড়তেন গার্গী। দিনটা ছিল পনেরোই সেপ্টেম্বর দু হাজার উনিশ। কয়েকদিনের ছুটি কাটিয়ে ঘাটালের কুশপাতার বাড়ি থেকে কলকাতায় ফেরার কথা ছিল গার্গীর। সেই মতো বেরিয়েছিলেন বাড়ি থেকে। মা চম্পা দেবী মেয়ের খাবার দাবার গুছিয়ে প্যাক করছিলেন। মাকে কুশপাতায় দাঁড়াতে বলে বাসের সিটের জন্য বাবার বাইকে করে এগিয়ে গিয়েছিলেন ময়রাপুকুর মোড়। মা এদিকে মেয়ের জন্য অপেক্ষা করছিলেন, হাত বাড়িয়ে খাবারটা তুলে দেবেন বলে। ওপাশে মেয়েকে ময়রাপুকুর মোড়ে মেয়েকে নামিয়ে বাইকটা স্ট্যান্ড করতে না করতেই একটা বিকট শব্দ। ঘুরে তাকিয়ে সৌমেনবাবু দেখে গার্গী যেখানে দাঁড়িয়েছিলেন সেখানে কয়লার স্তূপ। গার্গী নেই, কয়লা বোঝাই লরিটাই উল্টে গিয়েছে গার্গীর ওপর। চোখে জল নেই, হাহাকারের ভাষা নেই, মুহূর্তে পাথর হয়ে গিয়েছিলেন সৌমেনবাবু। আর বছর দুই চাকরি ছিল। ভেবেছিলেন বড় মেয়ের সুপাত্রে বিয়ে দিয়ে নিশ্চিন্ত হয়েছেন, ছোটটিও পড়া শেষে চাকরি করবে, তারপর ছোট মেয়েকে সুপাত্রস্থ করে একটা সুন্দর অবসরের জীবন কাটাবেন। জীবনের তাল ছন্দ কেটে দিল গার্গীর অকাল মৃত্যু। সময়ের সাথে সাথে স্বাভাবিক হতে চেষ্টা করলেন গার্গীর বাবা মা, পারলেন না। মেয়ের স্মৃতিতে তৈরি করে দিলেন দুবরাজপুর প্রাথমিক বিদ্যালয়ের দ্বিতীয় তলের দুটি রুম। সামনে যে একটুখানি ছোট দোয়ার রয়েছে সেখানে রয়েছে গার্গীর ছবি, তার জন্ম মৃত্যু তারিখ। দ্বিতীয় তলের উদ্বোধনের দিন সন্তানহারা পিতার একটাই দাবি ছিল, তার মেয়ের জন্মদিন মৃত্যুদিন যেন স্কুল স্মরণ করে। স্কুলের বর্তমান তিন শিক্ষক সে কথা রেখেছেন। প্রতি বছর গার্গীর জন্মদিন মৃত্যুদিনে গার্গীর কথা শুনে তার ছোট্ট ভাই বোনেরা। গার্গীকে হারিয়ে যেতে দেয়নি স্কুল। আজ পনেরোই আগস্ট স্কুলে ছিল দুই মনীষীর আবক্ষ মূর্তির আবরণ উন্মোচনের অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে এসেছিলেন সৌমেন্দ্রবাবু। সবার অলক্ষ্যে সবার অগোচরে উঠে এলেন স্কুলের দ্বিতীয় তলায়। চোখে জল নিয়ে ঘুরে ঘুরে দেখলেন স্কুলের দ্বিতীয় তলা। জল ভরা চোখে আবছা হলো অনেক কিছু, কিন্তু স্মৃতি আবছা হলো না।
দু হাজার উনিশ সালে হ্যাঁ, আমি আমার মেয়েকে একটা সে বিএসসি নার্সিং পড়তো ফোর্থ ইয়ারে, তাকে আমি ছাড়তে গিয়েছিলাম, ময়রাপুকুর বাস স্ট্যান্ডে দাঁড়িয়েছিলাম।
হ্যাঁ, তো একটা কয়লার গাড়ি এসে সেখানে উল্টে যায়, যে তার মেয়ে আমার মানে আর এই পৃথিবীতে নেই। তারপর আমি আমার সেই মেয়ের স্মৃতির উদ্দেশ্যে এখানে আমি একটা, আমি যে স্কুলে শিক্ষকতা করতাম দুর্গাপুর নেতাজি প্রাথমিক বিদ্যালয়ে, সেখানে আমি একটা মানে দোতলায় গৃহ নির্মাণ করে দিয়েছি, একটি অফিস ঘর, একটি ক্লাসরুম। তো এইখানে আমি আজকে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশে এসেছি। আমার এসে আমার সেই মেয়ের কথা মনে পড়ছে এবং প্রত্যেকটি ছেলে মেয়েকে আমি আমার মেয়ের মতো ভাবি এবং সেই আমার মেয়েকে যেন আমার এই প্রত্যেকটি ছেলে মেয়ের মধ্যে আমি দেখতে পাচ্ছি। আর এই মেয়েও আমার এই স্কুলে পড়েছিল, থ্রি ফোর এই স্কুলেই পড়েছিল।
মেয়ের নামটা?
মেয়ের নাম গার্গী চৌধুরী।
হুম। আর মেয়ে কিসে পড়তো?
মেয়ে এখন বিএ বিএসসি নার্সিং ক্লাস ফোর্থ ইয়ারে পড়ছিল কলকাতায়, হচ্ছে আর এন টেগোর হসপিটালে,
কোন কোথায় পড়তো? ওখানেই কি যাচ্ছিল তখন?
ওখানেই থাকতো।
মানে যখন সেদিন যখন দুর্ঘটনাটা ঘটে,
তাও ওখানে ওখানেই যাচ্ছিল না, আর এন টেগোরেই যাচ্ছিল ওই দিন। কটা নাগাদ? চারটা চারটা দশ পনেরোই হবে এরকম।
মানে বাস ধরবার জন্যই ওখানে যাচ্ছিল।
বাস ধরার জন্য দাঁড়িয়েছিল একজন, বাসটা খুব প্রচন্ড ভিড় থাকে চারটার সময়।
হুম।
প্রথমে ওইখানে ময়রা পুকুরে একটু এগিয়ে গেছিলাম, ওখানে একটা বাস
সিটটা পাবেন বলে, সিটটা পাবেন বলে ওই জন্য।
সিটটা পাওয়ার বলে ওখানে গেছিলাম।
হুম।
আর সিট আছে, মানে সারা জীবনের জন্যই পেয়ে গেছি।
আপনি মাঝে মাঝে দেখতে আসেন স্যার?
মাঝে মাঝে আমি স্কুলে আসি, মেয়ের স্মৃতি যেতে আসি, দেখতে আসি, ভালো লাগে এই ছেলে মেয়েদেরকে দেখে আমার খুব মনে একটু শান্তি পাই, এই জন্যই আমি এখানে আসি।
এই যে এই যে এই আলমারিগুলো কি আপনিই দিয়েছেন স্যার?
না না, আমি দিইনি,
আচ্ছা, এই বিল্ডিংটা, হ্যাঁ।
ফ্যান ফ্যান আর লাইটগুলো আমি দিই।
আচ্ছা, যখন আপনি বিল্ডিংটা করে দেন আপনার উদ্দেশ্য ছিল কি মেয়ের জন্মদিনটা যাতে ওরা ভালোভাবে পালন করে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পরে আমি আর আসিনি, আবার পরে নিশ্চয়ই।
সেটা করে ওরা?
আমাদের বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মহাশয় ছিলেন গত দু হাজার বাইশ সালে
নামটা ওনার বলবেন।
শ্রীযুত সৌমেন চৌধুরী মহাশয়। উনি এই বিদ্যালয় থেকে অবসর নেন এবং ওনার মেয়ের স্মৃতির উদ্দেশ্যে এই উদ্দেশ্যে বলে রাখি যে কিছুদিন আগে, সম্ভবত তারিখটা ষোলোই পনেরোই নভেম্বর দু হাজার উনিশ সালে একটা আকস্মিক দুর্ঘটনায়
সেপ্টেম্বর।
ওনার মেয়ে প্রাণ হারান, ছোট মেয়ে, এবং তার স্মৃতির উদ্দেশ্যে তিনি এই বিদ্যালয়ের যে দ্বিতলটি সেটি নির্মাণ করেন। এখন আমরা দ্বিতলে দুটি ঘর রয়েছে, একটি ক্লাসরুম হিসেবে ব্যবহার করছি আমরা এবং আরেকটি সেই সময় সেই সময়টা বন্যা পরিস্থিতি ছিল, আমরা ওপরে নিচের যে অফিসের জিনিসপত্রগুলো সেগুলো সব ওপরে নিয়ে এসে স্থানান্তরিত করি। তবে এখন আমরা ছেলেদের দেখভালের জন্যই, ছেলেদের সুরক্ষার দিকটা মাথায় রেখে আবার আমরা নিচেই অফিসটা নিয়ে গেছি। ওপরে তবে ক্লাসটা হয় নিয়মিতভাবে এবং এত বড় একটা অবদান স্কুলের জন্য স্যার করেছেন। প্রতি বছরই আমরা ওনার মেয়ের জন্মদিন এবং মৃত্যুদিন ছেলে মেয়েদের মধ্যে আমরা সেগুলো বলি এবং তার স্মৃতির উদ্দেশ্যে আমরা নীরবতা পালন করি, ছোটোখাটো অনুষ্ঠানও করি বিদ্যালয়ের পক্ষ থেকে।
আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং তার সঙ্গে ফেসবুক পেজটিও লাইক করুন।